Hello friend, welcome back to my channel Ranja short and ব্লগের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা রেসিপি শেয়ার করেছি। এটা হচ্ছে চাল কুমড়োর ঘন্ট। তো কিভাবে করেছি, দুমুঠো সোনা মুখের ডাল দিয়ে কিভাবে করলাম নিরামিষ, তা দেখো, অনেক ভালো লাগবে আশা করি। তো খেতে তো অনেক সুন্দর টেস্ট হয়েছে, তোমরা দেখো। আর আজকে মন মানসিকতা তেমন ঠিক নেই, ওই জন্য আমি অতি সংক্ষেপে ছোট্ট করে তোমাদের ভিডিওটা দেখালাম। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, দেখিয়েছি। রাধে রাধে বন্ধুরা, চলো তোমাদের রেসিপিটা দেখাই, সঙ্গে থাকো। চলে এলাম রেসিপিটা দেখাতে বন্ধুরা। এখানে চাল কুমড়ো ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে, আর একটু ছোট কাটলে আরও ভালো হতো। আর এদিকে মুগের ডাল আছে। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে ডালটা একটু ভেজে নেব, হালকা করে ভেজে নেব। তো ফিরে আসছি বন্ধুরা ডালটা একটু ভাজার পরে, সঙ্গে থাকো। নর্মাল একটা রেসিপি দেখাচ্ছি, কিন্তু খেতে খুবই সুস্বাদু। বন্ধুরা ডালটা ভেজে আমি জলে একটু ভিজিয়ে রেখেছি। আর এদিকে আমি একটা মশলা করে নেব, সেটা তোমাদের দেখাচ্ছি কি কি মশলা আমি দেব। এখানে দেব হলুদ গুঁড়ি, দিয়ে দেব জিরে গুঁড়ি, সরি এটা ধনে গুঁড়ি, দিয়ে দেব জিরের গুঁড়ি। আমি কিন্তু খুব পরিমাণে দিচ্ছি না, ছোট্ট চামচটা তো অনেকই ছোট দেখতে পাচ্ছ। এই যে দিয়ে দেব এক চামচ লঙ্কার গুঁড়ি, আর দিয়ে দেব বন্ধুরা এটা হিং আছে, হিং দিয়ে দেব। ব্যাস, মশলার মধ্যে এইটুকুনো মশলা আমি দেব। আর ফোড়নে কি কি ব্যবহার করব সেটা দেখতেই পারবে বন্ধুরা, সঙ্গে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা আমি এখানে একটু আদা গ্রেট করেছি, ওটা প্রথমে করিনি, তো আদাটা আমি দিয়ে দেব, এই মশলার মধ্যেই দিয়ে দেব। আর এখানে ফোড়নের জন্য আছে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি।
কড়াই দিয়ে দেব পরিমাণ মতন তেল। তেলটা একটু গরম হতে থাকুক বন্ধুরা, ফিরে আসছি। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। ফোড়নে আমি দিয়ে দেব গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। তেলটা বেশি গরম হয়ে গেছিলো, ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব মশলার মধ্যে আছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ি, ধনে জিরের গুঁড়ি আর হিং আর আদা পেস্ট। একটু পিষে নেব, একটু কষিয়ে নেব আর কি। ফিরে এলাম কিছুক্ষণ পর। মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে, দিয়ে দেবো একটু চিনি। আর এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা, ধুয়ে রাখা ডালটা। এবার একটু কষিয়ে নেব। ফিরে আসছি আরও কিছুক্ষণ পরে। ডালটা দেওয়ার পরে খুব সুন্দর করে আমি কিন্তু কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব কেটে ধুয়ে রাখা চাল কুমড়োটা। চাল কুমড়োটা একটু নাড়িয়ে চাড়িয়ে আমি বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব বন্ধুরা। শেষ পর্যন্ত দেখো, এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। একদম নিরামিষ হচ্ছে এটা। নিরামিষের দিনে কিন্তু এটা খুবই ভালো একটা খাবার। এটা দিয়ে ভাতও বেশ খাওয়া যাবে। তো বেশ কিছুক্ষণ পরে ফিরে আসছি। এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো। চলে এলাম বেশ কিছুক্ষণ পর, প্রায় 10 মিনিট পরে চলে এলাম। দেখো কত ধোঁয়া উঠছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা। তো প্রায় হয়ে এসছে, ডালটাও গলে গেছে দেখো। আর লবণ দেওয়াটা স্কিপ হয়ে গেছে, আমি কিন্তু লবণ দিয়েছি। লবণ না দিলে তো কোনো সবজির টেস্টই হবে না, ওটা আমি দেখাতে পারিনি। তো আর একটু হবে, জলটা আর একটু টানবে। ডালটা একেবারে গলে গেলে বেশি ভালো লাগবে না। তো আমি এবার না ঢেকেই কিছুক্ষণ এভাবে ফুটতে দেব।
চলে এলাম একদম সবজিটা রেডি করে। দেখো জলটা টানিয়ে নিয়েছি আর গাঢ়ত্বটা আমি এই পর্যায়ে রেখেছি, দেখতেই পারছো বন্ধুরা। আর কিছু আমি অ্যাড করব না, সব ঠিকঠাক আছে। তো আজকে একদম ছোট্ট করে নর্মালিভাবে রেসিপিটা দেখালাম বন্ধুরা। মন মানসিকতাও বেশি ভালো নেই, ভিডিও করতে ইচ্ছা করছিল না, তাও করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। কিন্তু খেতে টেস্ট হয়েছে, যেভাবেই রান্না করেছি না কেন খেতে খুব টেস্ট হয়েছে। আর চাল কুমড়োর মধ্যে একটু সোনা মুগের ডাল দিলে তো খুবই ভালোই লাগে। তো এখানে বন্ধুরা ভিডিওটা সমাপ্ত করছি। ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে বন্ধুরা, বাই, টাটা।